দেখ মাটি এদিক করে কাটবো এটা।
আসাম সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগের অধীনে সমষ্টিভিত্তিক 2.0 খেল মহারণ শুরু হয়েছে কাটিগড়ায়। সোমবার কাটিগড়া সমষ্টি ভিত্তিক খেল মহারণের আসর বসেছে হিলারা ব্লক মাঠে। কাটিগড়া সমষ্টি ভিত্তিক খেল মহারণের শুভ উদ্বোধন হয়েছে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের উপস্থিতিতে। জেলা ক্রীড়া আধিকারিক রি টেরং, খেল মহারণ সমষ্টি কমিটির চেয়ারম্যান সুখেন্দু কর, স্বদেশ রঞ্জন দাস, হারান দাস, কাটিগড়া ব্লকের বিডিও অন্তরা পাল, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, সুরজ সেন, সুব্রত চক্রবর্তী, নিবাস দাস, অনুপ পাল সহ বিশিষ্টজনের উপস্থিতিতে কাটিগড়া সমষ্টি ভিত্তিক খেল মহারণের শুভ উদ্বোধন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব বলেন, আসাম সরকারের খেল মহারণ 2.0 গোটা আসামের বিভিন্ন জেলা, ব্লক, জিপি এলাকার খেল মহারণ হওয়াতে গ্রামীণ এলাকার প্রকৃত খেলোয়াড়েরা উপকৃত হবেন, বেরিয়ে আসবে প্রকৃত খেলোয়াড়েরা। গোটা কাছাড়ের খেল মহারণের এক জাগরণের সৃষ্টি হয়েছে। গ্রাম এলাকা থেকে প্রকৃত দক্ষ খেলোয়াড় বের করতে এই খেল মহারণের আয়োজন আসাম সরকারের। কাটিগড়া সমষ্টির বিভিন্ন জিপি এলাকা থেকে অগণিত খেলোয়াড়ের উপস্থিতি দেখে আয়োজক মণ্ডলীকে সাধুবাদ জানান কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব। তবে আজকের হিলারা ব্লক মাঠে ভলিবল খেলা অনুষ্ঠিত হয়। ভলিবল খেলার শুভ উদ্বোধন করেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব সহ অন্যান্য অতিথিরা। খেল মহারণ অনুষ্ঠানে কাটিগড়া এলাকার কয়েকজন প্রবীর খেলোয়াড়কে সম্বর্ধনা প্রদান করা হয়। কাজল দত্ত, হারান দাস, শানু চৌধুরী, স্বদেশ রঞ্জন দাস, জ্যোতির্ময় নাথকে কাটিগড়া সমষ্টির ভিত্তিক খেল মহারণ কমিটির পক্ষ থেকে বিপুল সম্বর্ধনা প্রদান করা হয় এই অনুষ্ঠানে। উল্লেখ্য, এবার কাটিগড়া সমষ্টি ভিত্তিক খেল মহারণ দুটি মাঠে অনুষ্ঠিত হবে, হিলারা ব্লক মাঠ ও কুরকুরি চা বাগান মাঠে। 7 দিন ব্যাপী দু মাঠে বিভিন্ন ইভেন্টে চলবে বলে আয়োজক কমিটির কর্মকর্তারা জানান। খেল মহারণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, অতিরিক্ত জেলাশাসক ডক্টর ধ্রুবজ্যোতি শইকিয়া, জেলা ক্রীড়া আধিকারিক রি টেরং, খেল মহারণ কমিটির চেয়ারম্যান অঞ্জন কর, শাসক দলের কালাইন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস, প্রাক্তন জেলা পরিষদ সদস্য অসীম দত্ত, স্বদেশ রঞ্জন দাস, সুব্রত চক্রবর্তী, বিডিও অন্তরা পাল, কালাইন সমবায় সমিতির চেয়ারম্যান অসিত দে, হারান দাস সহ বিশিষ্টজনেরা।
সর্বকালের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অভিলাষী এই খেল মহারণ প্রোগ্রাম 2.0 আজকে আমাদের কাটিগড়া সমষ্টিতে অনুষ্ঠিত হতে চলেছে এবং আমরা বর্তমানে সেটা উদ্বোধন করেছি। এই খেলা 16 তারিখ থেকে 23 ডিসেম্বর পর্যন্ত চলবে। এই খেলার মধ্যে আমরা কবাডি, ভলিবল, ফুটবল এবং চেস, সাইকেলিং, সুইমিং এসব খেলা থাকবে এবং এতদ অঞ্চলের যুবক যুবতীরা এই খেলায় অংশগ্রহণ করবে।
আমরা আশা রাখছি যে আমাদের মুখ্যমন্ত্রীর যে চিন্তাধারা, যে প্রয়াস যুবশক্তিকে শক্তিশালী করার জন্য, সেই প্রয়াস এই খেলার মাধ্যমে সম্পূর্ণ হবে বলে আমি বিশ্বাস রাখি। এবং আমি আপনাদের সহযোগিতা একান্ত কামনা করছি সাংবাদিকদের, এবং আপনারা যাতে এই খেলার সমস্ত কিছু প্রকাশ করেন, আপনাদের মাধ্যমে এই এলাকার জনসাধারণ যাতে আরও এসব দেখে উৎসাহিত হয় তার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এবং আমি এই এলাকার প্রতিজন জনসাধারণ তথা খেলোয়াড়দেরকে অনুরোধ করছি এই খেলায় অংশগ্রহণ করার জন্য। এবং আজকে এই উদ্বোধনীতে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্তভাবে এই বক্তব্য।